নমস্কার, আমি সুইডেন থেকে অঙ্কিতা। কিন্তু অন্য দিনের মতো আজকে মনটা একদমই ভালো নেই। আজকে সকালবেলা কফিতে চুমুক দিতে দিতেই আপনাদের সামনে চলে এসেছি, কারণ মনটা খুব অস্থির। কারণটা বলছি, কারণটা হচ্ছে কালকে মানে আজকে কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ, উনিশে নভেম্বর আমাদের বাড়িতে, সুইডেনের বাড়িতে এইটা এলো, এই বইটা। তো এই বইটা আসার পরে মন ভালো থাকার অবস্থা হতে পারে না। কেন আমরা জানি সুইডেন সদ্যই ন্যাটোয় জয়েন করেছে এবং এটা বলছে যে যুদ্ধের জন্য, যুদ্ধ আসলে কিভাবে কি কি করা যাবে, কোথায় শেল্টার নেওয়া যাবে, কোন নাম্বারে ফোন করা যাবে, কি করতে হবে। মানে খুব শিগগিরই একটা যুদ্ধ আসবে কি তাহলে? মানে এই লিফলেটটা বিলি করা হয়েছিল যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল, তার আগে দু হাজার আঠেরো নাকি একবার হয়েছিল, তারপরে আর কখনোই বা তার আগে কখনোই হয়নি। আমরা তো জানি প্রায় দুশো বছর সুইডেন কোনো যুদ্ধ করে না, কোনো যুদ্ধেই সুইডেন ছিল না প্রায়। লাস্ট যে যুদ্ধ হয়েছে সেটাও রাশিয়ার সঙ্গেই হয়েছিল অনেক আগে। তারপরে নাটোতেও ছিল না, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সেভাবে পার্ট নেয়নি। তো এখন সদ্য নাটোয় জয়েন করার পরে এইটা প্রায় পঞ্চাশ হাজার বাড়িতে অল ওভার সুইডেনে ছড়িয়েছে, তার মধ্যে আমাদের বাড়িও আছে, আমাদের বাড়িতেও পৌঁছেছে। তাই জন্য সত্যি বলছি আমাদের মন মেজাজ একদম ভালো নেই। এমনি তো ওয়েদারের চ্যালেঞ্জ আছেই, জবের চ্যালেঞ্জ আছেই, এখানে জবের সিকিউরিটি নিয়ে আপনাদের আগেই বলেছি। তো তারপর ওয়েদার তো এইরকম, এখন মাইনাস দু ডিগ্রি অলরেডি চলছে, একটা ডিপ্রেশন, সূর্য নেই। তারপরে যদি এই ধরনের একটা লিফলেট আপনার বাড়িতে আসে তাহলে কি আর আপনার মন ভালো থাকে? বইটার পেছনে দেখুন দেওয়া আছে কি কি অ্যালার্ম কতক্ষণ বাজলে কি করতে হবে। একটা সাত সেকেন্ড বেঁধে চোদ্দো চোদ্দো সেকেন্ড পজ করবে, এরকম অ্যালার্ম যদি বাজে তাহলে একদম দরজা জানলা বন্ধ করে ভেতরের দিকে আশ্রয় নিতে হবে। আমরা আগেও অনেক ভিডিও আপনাদের বলেছি যে প্রত্যেক মাসের প্রথম সোমবার করে এখানে অ্যালার্ম টেস্টিং হয়, তো খুব জোরে জোরে বাজে অ্যালার্ম, তো এটা মাঝে মাঝেই হয়, মালমোতেও হয়েছে, গোথেনবার্গেও হয়। তো এটা তো আমরা জানি যে সুইডেন হচ্ছে রাশিয়ার পাশে রয়েছে, যুদ্ধের একটা আশেপাশে রয়েছে, কিন্তু এটা যে লিফলেটটা বাড়িতে আসাটা খুবই আমাদের আমার পক্ষে তো একদমই ভালো খবর নয়, মানে আমাদের ভালো লাগছে না। এখানে বলছে মিলিটারি ওয়ারের কথা, সিভিল ওয়ারের কথা, আর সিভিল মানে যুদ্ধ লাগলে কারা কারা যুদ্ধে জয়েন করবে বলছে ষোলো থেকে সত্তর বছর পর্যন্ত সকলকেই যুদ্ধে জয়েন করতে হবে, সুইডিশ সিটিজেন যারা সারা পৃথিবীতে আছেন তারা, এবং এখানে সুইডেন রেসিডেন্ট পারমিট নিয়ে যারা আছেন তাদেরকেও কিন্তু একইভাবে যুদ্ধে মানে জয়েন করতে হতে পারে। আর শেল্টারগুলো দেওয়া আছে, জল তুলে রাখতে বলা হচ্ছে, জলের অভাব হতে পারে তাই ঢাকনা দেওয়া পট এখানে পাওয়া যায় না, এখানে তো সবাই রানিং ওয়াটার খায়, আর তাই বালতি ফালতি সব সিস্টেম নেই, তাও বলছে এই ধরনের ঢাকনা দেওয়া পটে জল রাখতে, ইলেকট্রিসিটি চলে গেলে কী হবে, এখানে তো ইলেকট্রিসিটি মোটেই যায় না। তো এই সমস্ত ব্যাপার লেখা আছে। খাবার, শুকনো খাবার মজুত করে রাখতে বলা আছে। বইটার এই পাতায় দেখুন কোথায় কোথায় আশ্রয় নেবে বলা আছে, যে সাবওয়ের নিচে, মাটির নিচে যদি কোনো গ্যারেজ থাকে সেগুলো হচ্ছে সব থেকে ভালো হবে যুদ্ধ হলে আশ্রয় নেওয়ার জন্য। টাকা রাখতে বলা হচ্ছে, ক্যাশ টাকা ওখানে কোনো ব্যাপার নেই, টাকা রাখতে বলা হচ্ছে। প্রচুর প্লাস্টিক বাড়িতে সংগ্রহ করে, প্রচুর টিস্যু পেপার এই সমস্ত রাখতে বলা হচ্ছে। যতদিন না কোনো রকম কোনো অফিসিয়াল কোনো খবর আসে নিজেদের কাজ করতে, কিন্তু সাবধানে থাকতে। আর সব সময় এদের একটা রেডিও চ্যানেল আছে পি ফোর, সেটার যেন কান রাখা হয়, যেখানেই থাকা হয় এই পি ফোর যে রেডিওতে এটা যেন শোনা হয়, যে কোনো রকম আর্জেন্ট খবর এখানে দেবে। তো এগুলো শোনার পরে মন মেজাজ একদমই ভালো নেই, জানি না কি হবে। তো এটা দেখার পরে একটু তো ভয় লাগছেই, মানে যে যেহেতু কালকে একটা খবর শোনা গেল যে বাইডেনও বলছে ইউক্রেনকে যেখানে খুশি অ্যাটাক করো, এরপরে সত্যি কী হবে জানি না, বেশ ভয় রয়েছে। যার জন্য সকালেই একদম আপনাদেরকে খবরটা দিতে চলে এলাম। আপনারা তো অনেকেই প্রিপারেশান নিচ্ছেন, আশাহত হবেন না। আমার নেগেটিভ কথা বলার অর্থ আশাহত করা নয়, আমি এখানে রয়েছি, সমস্ত খবর আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম। আবার আসবো এরকম একটা খবর নিয়ে, হোপ যে কোনো খারাপ কিছু না হোক। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, বাই বাই।